Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. আজকের ভিডিওতে আলোচনা করব নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির অধীনস্থ তোমাদের যাদের জিই তে ইংলিশ রয়েছে সিক্স সেমিস্টারে, অবশ্যই প্রোগ্রাম কোর্স যারা রয়েছে তাদের কিন্তু sonnet number eighteen, sonnet number sixty four এবং সনেট নাম্বার সিক্সটি ফাইভ কিন্তু রয়েছে এগুলো সনেটস গুলো। আজকের ভিডিওতে যেটা আলোচনা করব সেটা হচ্ছে সনেট নাম্বার সিক্সটি ফোর। এই ভিডিওতে মানে এই যে সনেট নাম্বার সিক্সটি ফোর প্রত্যেকটা লাইন কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে একটুকু মানে এইটুকু যাতে কনফিউশন না থাকে তোমাদের। তোমরা জানো যে শেক্সপিয়ার একশো চুয়ান্নটা সনেট কিন্তু লিখেছে, তার মধ্যে এক থেকে একশো ছাব্বিশ নাম্বার যে সনেট রয়েছে সেই সনেটগুলো কিন্তু তার যে লাভলি ইউথ ডাব্লিউ এইচ তাকে কিন্তু ডেডিকেট করে লেখা হয়েছে, এবং বাকি যে সনেটগুলো রয়েছে সেই সনেটগুলো কিন্তু ডেডিকেট করা হয়েছে একটা ডার্ক লেডিকে। কিন্তু আমরা জানি না যে এই ডাব্লিউ এইচটা কে অ্যাকচুয়ালি, এই ডার্ক লেডিটা কে অ্যাকচুয়ালি, আমরা কিন্তু সেটা কিন্তু এখনো শিওর নই, ঠিক আছে? চলো সবাই কিন্তু সামনে তোমাদের টেক্সটটাকে রাখবে, ঠিক আছে, যাতে প্রত্যেকটা লাইন ভালো মতো বুঝে যেতে পারো। দেখো শেক্সপিয়ারের যে সনেট রয়েছে সেই সনেটের স্ট্রাকচারটা একটু যদি আমি রাইম স্কিমটা যদি আমি একটু বলি, সেটা হচ্ছে A B A B B C, আচ্ছা আচ্ছা A B A B C D C D E F E F R হচ্ছে জি জি, ঠিক আছে, জি জি গৌতম গম্ভীর, বোঝা গেল? তো A B A B C D C D E F E F G G. দেখো সনেট হচ্ছে চোদ্দ লাইনের যে পোয়েমস গুলো হয় সেটাকে বলা হচ্ছে আপনার সনেট। দেখো চারটা চারটা আটটা, চারটা বারোটা আর দুটো চোদ্দটা, চোদ্দ লাইনের যে সনেট, এই রাইম স্কিমটাকে কিন্তু মেনটেন করে করা হয়। এবং এখানে শেক্সপিয়ারের যে সনেটস গুলো রয়েছে সেই সনেটসের যে থিম সেটা হচ্ছে টাইম এবং লাভ। এই টাইম এবং লাভের যে থিম রয়েছে সেই থিমটা কিন্তু এখানে কনভে করেছেন শেক্সপিয়ার। চলো শুরু করা যাক উইদাউট এনি ফার্দার ডিলে। বলেছে when I have seen by time's fell hand defaced the rich proud cost of out unburied age. বলছে আমি দেখেছি টাইমের যে ক্রুয়েল হ্যান্ড, ক্রুয়েল যে হাত, সেই হাতটা কিভাবে মানুষের তৈরি করা এত মানে মানুষ যেগুলোর উপর এত প্রাউড ফিল করে, ঠিক আছে, প্রাউড ফিল করে যে সমস্ত জিনিস তৈরি করেছে সেই সমস্ত জিনিসকে কিভাবে এই যে টাইম নিজের মানে টাইম কিভাবে নষ্ট করে দিচ্ছে দেয় সেই সমস্ত জিনিসগুলো আমি দেখেছি সেটা। When sometime the lofty towers I see down down raised, বলছে আমি দেখেছি যে কিভাবে লফটি টাওয়ার্স, বলছে হাই টাওয়ার্স গুলো যেগুলো রয়েছে বড় বড়, সেই লফটি টাওয়ার্স গুলো কিভাবে ডাউন রেজড হয়ে যায়, ডাউন রেজড মানে মানে ধসে পড়ে যায়।
And brass, brass বলতে বোঝাচ্ছে এখানে পিতল। পিতলের জিনিসপত্রগুলো কি জানি আমরা অনেক দিন ধরে পিতল পিতলের জিনিসপত্র নষ্ট হয় না। তুমি যদি একটা কাপ কেনো, ঠিক আছে, চীনামাটির কাপ যদি একটা কেনো, সেটা কিন্তু দুদিন পরে ভেঙে যেতে পারে, কিন্তু পিতলের যদি কোনো থালা বাটি গ্লাস যদি তোমাদের থাকে, সেটা কিন্তু খুব সহজে নষ্ট হয় না। আর আমরা ভাবি যে সেই যে মানে পিতলের জিনিসগুলো কোনোদিন নষ্ট হবে না, কিন্তু না, টাইম কিন্তু এই পিতলের জিনিসগুলোকেও কিন্তু একটা সময় পরে নষ্ট করে দেয়, ঠিক আছে। বলছে and brass eternal slave to mortal rage. এই যে ব্রাস, যেটাকে আমরা ইটার্নাল স্লেভ মনে করি, ইটার্নাল, ঠিক আছে, সেটাও কিন্তু হচ্ছে কি ইটার্নাল স্লেভ যেটাকে মনে করি সেটাও কিন্তু মর্টাল রেজ বলছে, সেটারও কিন্তু একটা সময় ধ্বংস হয়। এই টাইম কিন্তু সেটাকেও ধ্বংস করে দেয়। When I have seen the hungry ocean gain gain the advantage on the kingdom of the shore. এখানে একটা ইমেজারি ইউজ করা হয়েছে। এখানে ধরে নাও এটা একটা সমুদ্র, ঠিক আছে, ধরে নাও এটা একটা সমুদ্র, এখানে একটা ফাইট এর কথা বলা হয়েছে, the fight between the fight between the land and the ocean. এখানে একটা ফাইটের কথা বলা হচ্ছে, যেখানে একবার কি হয়, ওশানে কি হয়, সমুদ্রে গেছো কোনো দিন? সমুদ্রে কি হয়, একটা সময় আসে যে এই যে সমুদ্রের জলগুলো রয়েছে, এই জলগুলো ঝাঁপিয়ে পড়ে কিসের উপরে, ল্যান্ডের উপরে, ল্যান্ডের উপরে গিয়ে ঝাঁপিয়ে পড়ে। এবং আবার একটা সময় কি হয়, যখন ঝাঁপিয়ে পড়ছে, আবার একটা সময় কি হয়, এই যে জলগুলো আবার ব্যাক চলে যায়, ব্যাকে চলে যায়, জোয়ার ভাটা বলে এটাকে, ঠিক আছে। একবার কি করে, এই জল নিজের যে ল্যান্ড, মানে নিজের যে জায়গা, সেই জায়গাটা হতে হতে পারে এত পর্যন্ত চলে আসছে, ঠিক আছে। তার মানে কি, জল এই যে ল্যান্ডের ওপরে গিয়ে তার যে জায়গা, সেই জায়গাটাকে দখল করছে, এবং যখন সেই জল আবার পিছনে চলে যায়, সেই কিন্তু এই যে শোর, এই শোর হচ্ছে এই যে ল্যান্ড, এই ল্যান্ড কিন্তু নিজের জায়গাটাকে আবার ফিরে পায়। এই যে মানে যে কি বলবো, একটা fight, the fight between the land and the ocean has been presented throughout this sonnet, ঠিক আছে। কি বলেছে দেখো এখানে, when I have seen the hungry ocean gain, hungry ocean ক্ষুধার্ত যে সমুদ্র, সেই সমুদ্রের কথা বলা হচ্ছে। হাংরি ওশান গেইন, গেইন কি বলছে, gain the the advantage on the kingdom of the shore. এই যে এটা হচ্ছে এখন শোর বলতে ল্যান্ডের কথা বলা হচ্ছে, ল্যান্ডের কিংডম কি এখন এটা, ল্যান্ডের সাম্রাজ্য এটা। এবার যখন মানে ইয়ে আসে, ঠিক আছে, জল চলে আসে এটার উপরে, ঠিক আছে, জল কি করে এই যে ল্যান্ডের যে সাম্রাজ্য সেই সাম্রাজ্যটাকে দখল করে নেয়। আবার জল যখন আবার রিটার্ন চলে যায়, এই যে ল্যান্ড নিজের সাম্রাজ্যটাকে আবার ফিরে পায়। বোঝা গেল? অ্যান্ড তারপর বলছে and the firm soil win the watery main. বলছে ফার্ম সয়েল, এই যে সয়েল, এই সয়েলটা কিন্তু কি করে আবার এই যে ওয়াটারি মেইন যেখানে এই ওয়াটার এসে কবজা করেছিল, এই ওয়াটারি মেইনটাকে কিন্তু আবার ফার্ম সয়েল ফিরে পায়, ঠিক আছে। When I have seen such interchange of state and state itself confounded to decay, বলছে আমি যখন দেখেছি, আমি দেখেছি যে এই যে স্টেট, ঠিক আছে, এই স্টেট মানে ধরে নাও এখানে দুটো স্টেটের কথা বলা হচ্ছে, ঠিক আছে। একটা হচ্ছে যে স্টেটের মধ্যে ধরে নাও এরকম হয় দুটো state, when you are sad, suppose for an example you are sad and on the other hand you are happy, ঠিক আছে, কিরকম টাইপের ধরে নাও তোমার কোনো একটা কিছু হলো, তুমি এখন খুব দুঃখিত, এটা একটা স্টেট, ঠিক আছে, এটা একটা স্টেট। এবং অন the other hand তোমাকে ফট করে কোনো একটা নিউজ আসলো, তুমি আচমকা কি হয়ে গেলে, খুশি হয়ে গেলে, এটা একটা স্টেট। তাহলে দুঃখ থেকে যে খুশি, এই যে স্টেট, এই স্টেটটাও কিন্তু চেঞ্জ হতে থাকে। কোনো সময় তুমি দুঃখিত, কোনো সময় তুমি খুশি। এই যে স্টেট, তুমি যে দুঃখিত, এটাও কিন্তু ডিকে ডিকে হয়, এটারও কিন্তু ধ্বংস হয়, এটা ধ্বংস হয়ে তুমি খুশি হয়ে যাও। আবার যখন তুমি খুশি খুশি থাকো, সেটাও ধ্বংস হয়, আবার কি হয়, তুমি দুঃখিত হয়ে যাও। এই যে স্টেট, এই স্টেট গুলো কি কি হয়, ডিকে হতে থাকে। এই স্টেটদেরও কিন্তু ডিকে বলতে ধ্বংসপ্রাপ্ত হওয়া, ঠিক আছে। তো বলছে when I have seen the interchange of state, এটা বলছে interchange of state and state itself, ধরে নাও স্টেট মানে তো তুমি এখন দুঃখিত আছো, এটা একটা স্টেট, এই স্টেটটাও কিন্তু কনফাউন্ডেড টু ডিকে, এই স্টেটটারও কিন্তু ডিকে হয়, ধ্বংস হয়, এবং এই স্টেটটা ধ্বংস হয়ে তুমি কি হয়ে যাও, খুশি হয়ে যাও। বোঝা গেল? Ruin hath taught me thus to ruminate, বলছে রুইন এই যে ধ্বংস হওয়া, ঠিক আছে, ডিস্ট্রয় হওয়া, এই রুইন হাত বলতে বোঝাচ্ছে has, H S has, ruin has taught me, ruin আমাকে এই যে ধ্বংস, ঠিক আছে, এই ধ্বংস আমাকে শিখিয়েছে। দাস টু রুমিনেট, টু রুমিনেট বলতে টু থিঙ্ক অ্যাবাউট, আমাকে ভাবতে বাধ্য করেছে, আমাকে ভাবতে শিখিয়েছে, ঠিক আছে। এই যে ধ্বংস, এই ধ্বংস আমাকে ভাবতে শিখিয়েছে। দ্যাট কি কি ভাবতে শিখিয়েছে, যে time will come and take my love away, বলছে টাইম আসবে এবং আমার যে লাভ, মানে ডাব্লিউ এইচ এর কথা বলা হচ্ছে, আমার যে লাভ, এই লাভটাকে নিয়ে চলে যাবে। নিয়ে চলে যাবে মানে টেনে আসলো, টাইম আসলো এরকম ঝোলায় ভরলো নিয়ে চলে, ওরকম না, মানে আমার যে লাভ ডাব্লিউ এইচ, ডাব্লিউ এইচ একদিন মারা যাবে, টাইমের সাথে সাথে ডাব্লিউ এইচও মারা যাবে। এই যে এটা মানে এই যে থটটা, ঠিক আছে, যে টাইম আসবে এবং আমার লাভকে, আমার যে লাভ, সে লাভকে নিয়ে চলে যাবে, এই যে কি বলবো এটা একটা থট, ঠিক আছে, বোঝা গেল? এবং এই থটটাকে ভাবতে, এই যে চিন্তা, এই চিন্তাটাকে ভাবতে শিখিয়েছে কে? রুইন, ডেস্ট্রয়, ডেস্ট্রয় এই মানে এটা এটাকে ভাবতে শিখিয়েছে, ঠিক আছে? এবং লাস্ট যে কাপলেট, সেই কাপলেটে শেক্সপিয়ার বলে this thought is a death. বলছে এই যে থটটা রয়েছে, এই থটটা একটা ডেথ এর সমান, মৃত্যুর সমান এই থটটা, which can not choose but weep to have that which it fears fears to lose. বলছে এই যে থট, এই থটটা একটা ডেথের সমান, যে আমার লাভকে একদিন এই টাইম এসে নিয়ে চলে যাবে। এই যে থট, এটা একটা ডেথ এর সমান, মৃত্যুর সমান এই থটটা। কিন্তু শেক্সপিয়ার এখন কিন্তু কিচ্ছু করতে পারবে না, শুধুমাত্র শুধুমাত্র কান্না ছাড়া, কান্না ছাড়া কিন্তু শেক্সপিয়ার আর কিছু করতে পারবেন না এই জায়গাতে, ঠিক আছে? যে মানে বোঝা গেল? তো এই ছিল আমাদের যে ডিসকাশন আমাদের আজকে শেক্সপিয়ারের সনেট নাম্বার সিক্সটি ফোর। এরপরে আমি সনেট নাম্বার সিক্সটি ফাইভ নিয়ে আলোচনা করব। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই জানাবে, ঠিক আছে? দেখো তোমাদের যে জি ইংলিশ, সেই জি ইংলিশের যে নোটস পত্রগুলো রয়েছে আমাদের সেন্টার থেকে কিন্তু প্রোভাইড করা হয়, ঠিক আছে? সেই নোটস পত্রগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই যোগাযোগ করো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল দুটো helpline number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.